একলব্য রেগে বাড়িতে আসে। তখন প্রমিতা বলে, আকু তুই কোথায় গিয়েছিলি, কোথায় গিয়েছিলি বাবা? তখন একলব্য কোনো কথা না বলেই নিজের ঘরে চলে যায়। ওইদিকে প্রমিতা একলব্যর পিছন পিছন ছুটে যায়। তারপরে দেখা যাবে একলব্য নিজের ঘরে গিয়ে খুব রাগান্বিতভাবে নিজের শার্ট খুলতে গিয়ে বোতাম ছিঁড়ে ফেলে। তখনই প্রমিতা বলে, আকু তুই কেন এরকম করছিস বাবা, মাথাটা ঠান্ডা কর, কি হয়েছে আমাকে বল, কি হয়েছে? তখন একলব্য কোনো কথাই বলে না। তখন প্রমিতা বলে, কি হয়েছে, আমি তো তোর মা, বল, তুই আমাকে বল। আচ্ছা তুই এখানে বস, বল এবার কি হয়েছে। তখনই একলব্য কিচ্ছু না বললে প্রমিতা বলে, আচ্ছা আকু কেন এরকম করছিস বাবা, নিজের উপর কেন কেন এইভাবে অভিমান করে নিজেকে কষ্ট দিচ্ছিস? সবকিছু সামলাতে হবে তো, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুই কেন বুঝতে পারছিস না যে আমাদের সঙ্গে এরকম করেছে তাকে তো ভুলতে হবে। তখনই এই কথাগুলো শুনে একলব্য চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন প্রমিতা বলে, জানি বাবা তোর মনটা এখন অনেক খারাপ, কিন্তু নিজেকে সামলাতে হবে তো। তখনই একলব্য বলে, কি করবো মা বলো তো, নিজেকেই তো সামলাচ্ছি, নতুন করে সবটা শুরু করতে চাইছি। দেখো না আহিরি আমার সঙ্গে যেটা করলো, আহিরি আমাকে যেভাবে ঠকালো, রাঙামতিও তো ঠিক সেইভাবেই আমাকে ঠকালো। আসলে আমার জন্য না ভালোবাসা নয়, আমার জন্য ভালোবাসা নেই মা। তাই আমি যেভাবে আহিরিকে ভুলে গিয়েছি সেইভাবেই আমি রাঙাকেও ভুলে যাব মা। তখনই এই কথা শুনে প্রমিতা বলে, দেখ রাঙাকে তো আমি ভালো ভেবেই এখানে নিয়ে এসেছিলাম, বাবা মরা মেয়ে ছিল, তাই ও দেখ ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে, তারপরে তীরন্দাজিতে কত ভালো করেছিল। তখনই একলব্য বলে, মা ও একটা বেইমান, ও খেলার দিকে কোনোদিনও মন ছিল না, ও তো মানুষ মারাতে এক্সপার্ট, তাই না? ওর কথা না কখনো আমাদের বাড়িতে আর মনে করবে না। তার জন্যই তো আমি এগ্রিমেন্টে সই করে এসেছি মা, এগ্রিমেন্ট সই করে দিয়েছি। তখন প্রমিতা বলে, মানে কি করেছিস তুই? তখন একলব্য বলে, হ্যাঁ ওই যে স্যাম, সে আমাকে 10 লাখ টাকা অফার করেছে তার পার্সোনাল ফ্লাই করব সেজন্য। তখন প্রমিতা বলে, কি করেছিস আক্কু তুই, আমাদের বাড়ির সবাইকে জিজ্ঞাসা করবি না? তখন একলব্য বলে, না মা আর জিজ্ঞাসা করবো না, আমাকেও তো ভালো থাকতে হবে। ওই রাঙামতি আহিরি ওদের নাম কোনোদিনও আমার সামনে নেবে না মা, আমাকেও ভালো থাকতে দাও, ভালো থাকতে দাও তোমরা। তখনই প্রমিতা বলে, তুই ভালো থাকবি বাবা, তুই চিন্তা করিস না, তুই এগুলো নিয়ে আর ভাবিস না। তখন একলব্য বলে, না মা আমি আর ভাববো না, ভাববো না আমি। তখন এই কথা বলেই একলব্য সেখান থেকে চলে গেলে প্রমিতা রাঙার কথা ভাবতে থাকে। রাঙার সঙ্গে কাটানো সময়গুলোর কথা ভেবেই বলে, রাঙা তুই কেন এইভাবে আমাকে ঠকালি, কেন? আমি তো তোকে নিজের মেয়ে জায়গাটা দিয়েছিলাম, কেন তোর কথা মনে পড়লে আমার মনটা এমন করে উঠছে, বুকটা দুমড়ে মুচড়ে উঠছে, কেন উঠছে এরকম করে, কেন তোর জন্য আমার এত কষ্ট হচ্ছে রাঙা? এই বলে প্রমিতা কাঁদতে থাকে, খুব কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে রাঙা সংগ্রাম কথা বলছে। তখনই দেখতে পায় উৎপল দেখেই বলে, ও এখানে লুকিয়ে আছো না, দাঁড়াও তোমাদের ব্যবস্থা করছি। তখনই উৎপল ওর লোকদেরকে ফোন করে আর বলে, এই পুরো একাডেমিটা ঘিরে ফেলো, এবার রাঙামতির দাদাকে শেষ করে দিতেই হবে। রাঙামতি যেন কিছুতেই নিজেকে নির্দোষ প্রমাণ না করতে পারে। এই বলে উৎপল মুখোশটা পরে নেয়। তখনই উৎপল বলে, এবার রাঙা, আমার যে অবস্থা হয়েছিল তোমাকে সেই অবস্থায় করব। তখন উৎপলের লোকেরা আসলেই উৎপল বলে, এবার এটা ভেঙে ভিতরে ঢুকবে আর রাঙা দাদাকে মেরে ফেলবে। তখনই বাহির থেকে বলে, এই রাঙা দরজা খোল, দরজা খোল। তখনই রাঙা দাদা রাঙা দুজনে চমকে যায়। তখন রাঙা দাদা বলে, রাঙা এখানে কারা? তখনই সংগ্রাম বলে, রাঙা এখানে কারা আসলো? তখন রাঙা বলে, আর কারা, আমার দাদাকে সরিয়ে দিতে পারলে যাদের লাভ হবে তারাই এখানে এসেছে রে। তারপরে দেখা যাবে গুন্ডারা দরজা ভাঙার জন্য অনেক কিছু করতে থাকে। তখন রাঙা ও দাদার হাতের বাঁধন খুলে দেয় আর বলে, দাদা এবার নিজেকে প্রমাণ করার সময় চলে এসেছে। তারপরে তিনজন তীরধনুক নিয়ে তীরধনুক তাক করে দরজার দিকে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে গুন্ডারা সবাই দরজা ভেঙে ভিতরে চলে আসে। তখন গুন্ডারাও গোলাগুলি করতে থাকে আর রাঙারাও তীর ছুড়তে থাকে। তারপরে রাঙামতিরা সবাই লুকিয়ে পড়ে। ওইদিকে উৎপল সবাইকে বলে, মেরে ফেল, মেরে ফেল, রাঙা দাদাকে মেরে ফেল, শেষ করে দে। তখন রাঙা মনে মনে বলে, এই গলাটা খুব চেনা চেনা লাগছে, কে হতে পারে? তখনই গুন্ডাদের গুলিতে রাঙা দাদার পায়ে গুলি লাগে। তখন রাঙা আর সংগ্রাম মিলে বাকি সবগুলোকে একদম তীর মেরে কুপোকাত করে দেয় আর সবগুলো সেখান থেকে পালায়। ওইদিকে উৎপল সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর মনে মনে বলে, না আমাকেও পালাতে হবে। তখন রাঙা সবগুলো গুন্ডাকে ইচ্ছে মতো তীর মারে। তখন একটা গুন্ডাকে রাঙা ধরে ফেলে আর বলে, বল বল তোদেরকে কে পাঠিয়েছে, আমার দাদাকে মারার জন্য কে পাঠিয়েছে বল। তখনই গুন্ডাটা বলে, আমি জানি না, আমাদেরকে টাকা দিয়েছিল, আমাদেরকে বলেছিল শুধুমাত্র আপনার দাদাকে শেষ করে দিতে, তাই আমরা এখানে এসেছিলাম। লোকটা মুখোশ পরা ছিল, তাকে আমরা চিনি না, চিনি না আমরা। তখন সংগ্রাম বলে, বল কে ছিল? তখনই গুন্ডাটা বলে, আমি চিনি না। তখন রাঙা বলে, স্যার এখান থেকে আমাদেরকে পালাতে হবে, চল। আমি বুঝতে পেরেছি কেউ ইচ্ছে করে ইচ্ছে করে এই কাজটা করছে আমার দাদাকে মেরে ফেলার জন্য, যাতে ওরা আমাকে আমাকে জেলে ভরতে পারে, কারণ আমার দাদাই একমাত্র আমার পক্ষে সাক্ষী, সে হয়তো বা এখানেই আছে। তখনই উৎপল সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে রাঙা রাঙা দাদাকে বলে, দাদা তুই ঠিক আছিস তো? তখনই সংগ্রামকে বলে, রাঙা এদিকে মনে হয় সব সব দিক দিয়ে পুলিশ আমাদের ঘিরে ফেলেছে, আমাদেরকে এখান থেকে পালাতে হবে। তখন রাঙা বলে, কোচ স্যার এখান থেকে চল, সাইডে একটা জায়গা আছে, সেখানে আমাদেরকে কেউ সন্দেহ করবে না, চল দাদাকে নিয়ে যেতে হবে, দাদা ওঠ। এই বলে সেখান থেকে নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে উৎপল উৎপল বৃন্দাকে ফোন করে, ফোন করে বলে, বড় বৌদি, রাঙা রাঙা আমাদের সবাইকে তীর মেরেছে, আমি কোনো মতে বেঁচে ফিরেছি, আমি ধরা পড়লে তো তুমিও ধরা পড়ে যাবে, সেই জন্য আমি পুলিশকে এখনো কোনো ইনফর্ম করিনি, আসলে আগে আমি বাঁচি তো, তারপরে না হয় পুলিশকে ইনফর্ম করে দেবো। এই বলেই উৎপল সেখান থেকে পালিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাঙা রাঙা দাদাকে আর কোচকে নিয়ে একটা বাড়িতে যায় আর গিয়ে বলে, ঠাম্মি, ঠাম্মি। তখনই একজন বয়স্ক মহিলা বেরিয়ে আসে আর এসেই বলে, রাঙা তুই এসেছিস? তখন রাঙা বলে, হ্যাঁ রে ঠাম্মি, আমাকে আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছে রে। তখন সেই মহিলা বলে, তোকে বের করে দিয়েছে? তোর মতো বউ ওরা বের করে দিল, ওদের কোনোদিনও ভালো হবে না, আয় তোরা ভিতরে আয়। তখনই রাঙা দাদাকে নিয়ে ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে সেই মহিলা ওদেরকে ভিতরে নিয়ে বলে, এখানে না কস্মিন কালেও কেউ সন্দেহ করবে না আর কেউ এই বাড়িতে আসবে না, তোরা বরং এখানে নিশ্চিন্তে থাকতে পারবি, তোরা চিন্তা করিস না, আমি আছি তো, কেউ তোদের ধরতেও পারবে না। তখন এই বলে সেখান থেকে চলে যায় মহিলা। ওইদিকে সত্যজিৎ পুলিশ নিয়ে সেখানে পৌঁছে যায় আর বলে, যে লোকটা আমাদের খবর দিয়েছে সে তো বলেছে রাঙামতি ও দাদাকে নিয়ে এদিকে কোথাও গেছে, রাঙার উড়ো ফোন এসেছিল। তখনই অফিসার বলে, হ্যাঁ স্যার, সিসিটিভি ক্যামেরাও দেখেছি, ওরা তিনজন এদিকে এসেছে। তখন এই বলে ওরা খোঁজাখুঁজি করতে থাকে। ওইদিকে রাঙা রাঙা দেখতে থাকে আর তখনই হঠাৎ করে জানালা দিয়ে দেখে যে সত্যজিৎ দাঁড়িয়ে আছে। তখন রাঙা বলে, কোচ স্যার, এখানে তো সত্যজিৎ স্যার পুলিশ নিয়ে পৌঁছে গেছে, আমাদের যে করি হোক, আমার দাদা মনে হয় ঠিক কথা বলছে, আমাদের সেই জঙ্গলে গিয়ে খবরটা নিতেই হবে, আমার দাদাকে বাঁচাতে হবে। তখনই সংগ্রাম বলে, আগে তোমার দাদার পা থেকে গুলিটা বের করতে হবে, ডক্টর আনতে হবে। তখন রাঙা বলে, না না, আমি গরম জল নিয়ে আসছি, আমি দাদার পা থেকে গুলিটা বের করে দেবো। তখন সংগ্রাম বলে, কি বলছো রাঙা, তোমার দাদাই কষ্ট সহ্য করতে পারবে? আর তাছাড়া ইনফেকশন হয়ে গেলে তো সমস্যা হবে। তখনই রাঙা বলে, না রে কোচ স্যার, কিচ্ছু হবে না, আমার দাদা সহ্য করতে পারবে, সহ্য করতে পারবে আমার দাদা, কারণ আমরা জঙ্গলের মানুষ, আমরা না অনেক কষ্ট সহ্য করে বড় হয়েছি, আমাদের আমাদের এইটুকু কষ্টতে কিচ্ছু হয় না, আমার দাদা ঠিক সহ্য করে থাকতে পারবে। আর আমার দাদাকে আমাকে সুস্থ করতেই হবে, কারণ আমার দাদাই সবকিছু সাক্ষী। হ্যাঁ, ও নিজের কর্মের শাস্তি পাবে, কিন্তু তার আগে সব অপরাধীদের মুখোশ খুলতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।